আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসুন আজ আমরা খানা শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ চারটি দোয়া আছে, এই চারটি দোয়া শব্দে শব্দে খুবই সুন্দরভাবে আমরা মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমাদের সাথে সাথে পড়ুন। নাম্বার 1, খানা সামনে এলে পড়ার দোয়া।
নাম্বার 1, খানা সামনে এলে পড়ার দোয়া।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার।
আরেকবার, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার।
নাম্বার 2, খানা শুরু করার দোয়া।
নাম্বার 2, খানা শুরু করার দোয়া।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আরেকবার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
নাম্বার 3, খানা শুরুতে দোয়া ভুলে গেলে পড়ার দোয়া।
নাম্বার 3, খানা শুরুতে দোয়া ভুলে গেলে পড়ার দোয়া।
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
আরেকবার, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
নাম্বার 4, খানা শেষে পড়ার দোয়া।
নাম্বার 4, খানার শেষে পড়ার দোয়া।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা
আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
আরেকবার, খানা শেষে পড়ার দোয়া।
খানা শেষে পড়ার দোয়া।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা
আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
ব্যাস, এই চারটি দোয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি খানা শুরু করার সময় এই দোয়াগুলি নিয়মিতভাবে পড়তে পারেন, তাহলে আপনার ওই খাওয়াটাও ইবাদত হয়ে যাবে, আপনি অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন। সেই জন্য মুসলমান হিসাবে আমাদের কর্তব্য এই দোয়াগুলি সুন্দরভাবে মুখস্থ করার এবং নিয়মিতভাবে খানা শুরু করার সময় পড়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহু আমিন।
আল্লাহু আমিন।
এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।